So good afternoon everyone, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা বেশ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আর আজকে রান্নাঘরের সেট আপটা দেখে বুঝতেই পারছেন আমি একটু চেঞ্জ করেছি। মানে কালকে যেহেতু আমি রাতে এখানে মশা আর আরশোলার জন্য একটু স্প্রে করেছিলাম, তো চারদিক যেহেতু ওষুধ দেওয়া হয়েছে তার জন্য আমি আবার পরিষ্কার করেছি আর কি। দাঁড়ান দেখায় আপনাদেরকে। ওইসব করতে করতে, পুজো করতে, মাকে স্নান করানো, খাওয়ানো, এগুলো করতে আমার একটু দেরি হয়ে গেল। এখন ঘড়িতে একটা সাতাশ, আমি এই যাচ্ছি একটু আগে পুজো করে নামলাম। আর ফোন করেছিলাম আমার বাবা খানিকক্ষণ আগে, বলে কি এত দেরিতে করে কখন খাবি? এই দেখুন আমি সেট আপটা চেঞ্জ করে দিয়েছি, এগুলো সমস্ত ধুয়েছি, পরিষ্কার করেছি। এই যে এদিকে দিদি রান্না করে দিয়ে চলে গেছে, মিক্সিটা এদিকে ঘুরিয়ে দিয়েছি, আর এই স্ট্যান্ডটা এটা এখানে রেখে দিয়েছি, তাহলে সুবিধা হবে নিতে করতে। পুরো এই সাইডে স্পেসটা পেয়েছে। যদিও আমি জানি এই সাইডে কিন্তু রান্না করাটা উচিত না, আর আছে যখন আমার কিছু করার নেই, তো এইদিকে করাটা উচিত। তো যাই হোক, এখন আমি ডালটা একটু ফুটতে দেবো। ডালটা ফুটে গেলে আমি মাকে খেতে দিয়ে দেবো। এখন একটা আঠাশ বাজতে যাচ্ছে, তো খেতে দিয়ে দিই, তাহলে মায়েরও হয়ে যাবে তাড়াতাড়ি।
তো আজকে যেহেতু বৃহস্পতিবার,
জানেনই তো চলুন আজকে একটু অন্য দিনের তুলনায় আজকে একটু পুজো করতে দেরি হয়ে যায়, আমারও দেরি হয়ে গেছে।
ব্লগটা
আর সকাল থেকে তো আমার সেভাবে কিছু খাওয়া হয়নি চা ছাড়া, এখন আর কিছু খাবো না। মাকে খাবারটা দিয়ে দিই, তারপর দুটো বিস্কুট খেয়ে নেবো। তো চলুন আজকে দুপুরে লাঞ্চে কি কি হলো একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এদিকে হচ্ছে মুসুরির ডাল, এটা হচ্ছে পটল চিংড়ি জন্য শাক ভাজা, আর আজকে না সরি মিঠির জন্য মাছ ভাজা, এখানে হচ্ছে লাল শাক ভাজা, এটা সকালে পেঁপের তরকারি, ঢেঁড়স ভাজা, আর এটা হলো মায়ের জন্য বাটা মাছের ঝোল। আর অবশ্যই জানেন কুকারে থাকে ভাত। এই হলো আজকে দুপুরের লাঞ্চ। তো চলুন মাকে ঝটপট লাঞ্চটা দিয়ে দিই।
তো এই তো বাটা মাছের ঝোল, পটল চিংড়ি, আলু ছাড়া ডাল, শাক ভাজা, ঢেঁড়স ভাজা আর ভাত। এই হয়েছে দুপুর লাঞ্চ। তো মাকে খেতে দেওয়ার পর যে সবজিগুলো নিয়ে এসেছিলো সেগুলো আমি এখানে সেট আপ করে দিই। আর আমার যেহেতু খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি, তো আমি এই যে কটা গজা নিয়ে নিই।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন সাতটা বত্রিশ, অনেকক্ষণ সন্ধে দিয়েছি, তারপরে ধুনো টুনো জ্বালা, আজকে বৃহস্পতিবার তো ফুল আর বাঁধা হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে আমাদের বৈশাখী দিদি অনেক তাড়াতাড়ি চলে এসেছে, ঝটপট করে দিয়ে চলে গেছে। আজকে কি করছে না, ঘুগনি বানিয়েছে, তোমার সঙ্গে শেয়ার করবো। আর ওবেলাকার অনেক তরকারি রয়ে গেছে। এখন করছি কি বলতো, চা। তো দাঁড়াও ঝটপট চাটা করি। না আজকে বিকেলে চা খাইনি, বিকেলের ভাত খেতে খেতে আমাদের কখন রয়েছে বিকেল পাঁচটা, লিটারেলি পাঁচটার সময় ভাত খেয়েছি আমরা। মিঠি বললো বাবা আসুক খাবো, তো বাবা আসলো সাড়ে চারটে না চারটে পনেরো কুড়ি এরকম। তো বাবা তারপরে মিঠির স্যার চলে আসলো ড্রয়িং ক্লাস করাতে, তো ব্যাস আর হয়ে উঠলো না খাওয়া। তো মায়ের চা তো দিদি দিয়ে চলে গেছে, তখন আমি চা খাইনি। বিকেল পাঁচটার সময় ভাত খেয়ে আবার বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার সময় ভাত চা খাবো, ভালো লাগে না। আচ্ছা মিঠি না ক্লে দিয়ে আবার কাজ করেছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বেশ, আমার এদিকে হয়ে গেছে চা।
আর দিদি আজকে করে গেছে ঘুগনি, তো আমি এখন এটা চেক করে নিয়ে আমি এখন দিচ্ছিলাম ধনে পাতা।
দাঁড়াও,
ঘুগনিটা আমি করিনি, করেছি দিদি। এই দেখুন ধনে পাতা কেটে রেখে দিয়ে গেছিলো, বললো তুমি একটু দিয়ে দিও, ফের আমি সেটা দিয়ে দিলাম, হয়ে গেছে। আর এখানে হয়ে গেছে রুটি, এই যে ক্যাসারোলের রুটি। তো চলো এখন আমরা চাটা একটু খাই। দেখেছি তো আমি কেমন চেঞ্জ করে দিয়েছি, দিদির খুব সুবিধা হয়েছে, বলছি এখানটার একটা স্পেস পেয়েছি, আমি এখানটা রাখতে পারছি ভালো করে, সুবিধা হচ্ছে। এই র্যাকটা এদিকে ঘুরিয়ে দিয়েছি, মিক্সিটা এখান দিয়ে লাগিয়ে দিয়েছি, আর এটা এদিকে করে দিয়েছি, তাহলে সুবিধা হবে।
তো এই দেখুন মিঠি বানিয়েছে।
তো চলো চাটা খাই।
এটা কি বানিয়েছিস,
তিনটে বিটি টোয়েন্টি ওয়ানের ক্যারেক্টার। ফার্স্ট হচ্ছে তোমার এই র্যাবিটটা,
কেমন হয়েছে সবাই বলবে। এটা কি দিয়ে বানিয়েছিস?
এটা সুপার ক্লে দিয়ে বানিয়েছি, যেটা হয় না যেটা এর দেখলে জলদি শুকিয়ে যায়, ওই ক্লেটা দিয়ে।
আর এটা আবার কি?
এটাও একটা ক্যারেক্টার।
এটা কি ক্যারেক্টার?
এটার নাম হচ্ছে কোয়া, বিটি টোয়েন্টি ওয়ান।
বাহ। আর তোমরা একবার দেখে নাও, ঘড়িতে বাজতে যাচ্ছে আটটা, এখন সাতটা চল্লিশ হতে যাচ্ছে। মিঠি যাবে এখন পড়তে।
হুম।
কিছু খেয়ে দে, আমি এখন চা খাই। এসছি মোড়, দেখতে পাচ্ছ আমার কিছু জিনিসের দরকার ছিল, সেই জিনিসগুলো আমার সঙ্গে সঙ্গে নেওয়া হয়েও গেছে। আমি এখন নিয়ে নেবো ব্যাগটা। তো চলো ব্লগটা আজকের মতন এখানেই শেষ করছি।
এসছে পড়ে। আর এখন বাড়িতে গিয়ে তোমার সঙ্গে শেয়ার।
কি কি নিলাম সময় হলো সাড়ে নটা। এই যে এই ম্যাগি, এই চকলেট, ব্রেড, বিস্কিট আর এটা চানার ডাল, এটা দরকার ছিল খুব, তার জন্য আমি এগুলো নিয়ে চলে আসলাম।
খাবো।
তো আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করছি। আর যদি আমার ব্লগ আপনাদের কিছু ভালো লেগে থাকে so please like comment share করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষ অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওতে নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য বিদায়। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবতে একেবারেই ভুলবেন না, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে যায়। আর আপনাদের মতামত জানার জন্য আমার কমেন্ট বক্স কিন্তু সবসময় খোলা। কেমন লাগছে ভিডিওগুলো সেটা জানাতে একেবারেই ভুলবেন না। কেমন হচ্ছে ভিডিও সেগুলো অবশ্যই জানাবেন। ভালো খারাপ সবটুকুই আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেবো। আজকের মতন এটুকু। Tata, good night.